সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ব্যতিক্রমী একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত সাতাশ মে এখানে একটি ঘটনা ঘটে যে আসলে ভারতীয় চোদ্দ জন নাগরিককে কিন্তু আসলে পুশিং করে এই বাংলাদেশের এই রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত এলাকায়। তার প্রেক্ষিতে আসলে গতকাল শুক্রবার রাত আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে এই সেই বড়াইবাড়ি জামে মসজিদ, এইখানে কিন্তু আসলে ভারতীয় পাঁচটি ড্রোন আসে। এইখানে বিভিন্ন সাইড থেকে বিভিন্নভাবে ড্রোনগুলো আসে এবং এখানকার যে স্থানীয় মানুষ যারা রয়েছেন, যারা নামাজ পড়তে এসেছেন এই মসজিদে এবং স্থানীয় এলাকাবাসী যারা বা ঘোরাফেরা করছিলেন, বসেছিলেন, হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখে যে আসলে আহ এইখানে এই আলো জ্বলছে। এই আলোগুলো জ্বলার দীর্ঘক্ষণ পর কিন্তু আসলে এইদিকে চারদিকে ঘোরাফেরা করে ড্রোনগুলো। আহ আসলে আলোগুলো দেখে কিন্তু আসলে এখানকার মানুষ আসলে আহ আসলে নিশ্চিত করেছেন যে আসলে এটি ড্রোন। এই ড্রোনগুলো এখানে ঘুরে ফিরে দেখা যায় সেই আপনারা ওই দিকে আপনারা সীমান্ত দেখেন, আহ বড়াইবাড়ির সেই সীমান্ত, সেই সীমান্তে কিন্তু ওই দিকে কিন্তু আসলে এই ড্রোনগুলো চলে যায়। সুপ্রিয় দর্শক, এখানকার মানুষ আসলে প্রতিনিয়ত এখন আতঙ্কিত হয়ে আছে এই কারণে আসলে আহ যে কোনো মুহূর্তে এখন ড্রোন আসতেছে, ভারতের ড্রোন বাংলাদেশে আসতেছে, এর পরবর্তীতে ভিন্ন ধরনের কোনো ষড়যন্ত্রের চক্রান্তে এখানকার মানুষ একটি ক্ষতিগ্রস্ত হতে পারে, বাংলাদেশ একটি সমস্যার সম্মুখীন হতে পারে। এখানকার মানুষ চায় একটি নিরাপদ বাংলাদেশ থাকুক, নিরাপদ সীমান্ত থাকুক, তারা একটি সুন্দর পরিবেশে জীবনযাপন করতে চায়। আপনাদের যদি দেখায় যে এই মসজিদে কিন্তু আসলে সেই গতকালকে নামাজ রত যে মুসল্লিরা রয়েছেন, তারা কিন্তু আসলে নামাজের পর পর কিংবা তার আগে একটু কিন্তু আসলে দেখতে পায় আসলে এই মসজিদের উপরে আসলে ড্রোনটা আসলে ঘোরাফেরা করতেছে। এই অঞ্চলের বিভিন্ন গ্রামগুলো কিন্তু আসলে ঘুরে ফিরে এই ড্রোনগুলো চলে যায়। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ মেসেজটি এই কারণে দিলাম যে আসলে ভারত যে কাজটি করতেছে, বাংলাদেশের এটি আর রাষ্ট্র, এটা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে তাদের ড্রোনগুলো আসলে বাংলাদেশে নিয়ে আসে, এইভাবে করাটা মোটেও ঠিক হচ্ছে না। তো এই ছিল রৌমারী উপজেলা থেকে সর্বশেষ।